এস ডি বর্মনের একটা মোহাম্মদ রফির উপর একটা অসম্ভব টান ছিল, ভীষণ ভালোবাসতেন। এবং রফি সময় পেলেই শচীন দেব বর্মনের বাড়িতে চলে যেতেন এবং শচীন দেব বর্মন তাকে দিয়ে মাটন রান্না করাতেন। তা সেটা আমি পি পিকে ব্যানার্জির কাছে শুনেছিলাম যে পিকে ব্যানার্জির একদিন রাত্রিবেলা খাওয়ার নেমন্তন্ন ছিল, ইস্টবেঙ্গল সেবার চ্যাম্পিয়ন হয়েছিল রোভার্স কাপ। তো রান্নাঘরে গিয়ে দেখেন যে মাংস রান্না হচ্ছে এবং সেটা করছেন মোহাম্মদ রফি। তো মোহাম্মদ রফিকে যে আরডির খুব অপছন্দ ছিল তা না, আরডির প্রথম দিকের সিনেমাগুলোতে কিন্তু রফি টুকটাক গান গেয়েছেন, কিন্তু শচীন দেব বর্মনের সুরের ছবি, সেটা দেবানন্দের ছবি হলো, তিনি কিন্তু দুজনকে পার্টলি নিতেন, মানে কিশোরকে দিয়ে দু একটা গান গাওয়াতেন, ম্যাক্সিমামই গাওয়াতেন মোহাম্মদ রফিকে দিয়ে। পরবর্তী অধ্যায়ের কিশোরের দুর্দান্তভাবে উঠে আসার পেছনে দায় কিন্তু অ্যাবসলিউটলি আর ডি বর্মন, মানে কোনো দ্বিধাই নেই।